নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, অবশ্যই একটা হালকা কাজের আপডেট রয়েছে। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে কাজটা যেটা রয়েছে, একটা ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ব্যাগ মানে যেগুলো আমাদের বাজার করা ব্যাগ হয়, সেই বাজার করা ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং ব্যাগ এবং ছোট ছোট বস্তা, বিভিন্ন বস্তা, ব্যাগ, তো এই প্রোডাক্টগুলো এখানে তৈরি হচ্ছে। তো যারা মেশিন ম্যান রয়েছে তাদের সঙ্গে তোমাদের হেল্পার পোস্টে কিন্তু কাজটা করতে হবে। সেগুলো কাটিং হচ্ছে, সেগুলো সাজানো গোছানো ইত্যাদি ইত্যাদি কাজগুলো রয়েছে। তো যারা হেল্পার পোস্টে কাজ করবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। আচ্ছা, এবারে এখানে ডিউটি টাইমটা আমি বলে দেবো। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, সকাল আটটা থেকে আটটা, সন্ধ্যে আটটা থেকে সকাল আটটা, বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। ডে শিফটে যখন কাজ করবেন চারশো সত্তর টাকা রোজ, no work no pay. Night শিফটে যখন কাজ করবেন পাঁচশো দশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে, ঠিক আছে। আর যারা সরি পাঁচশো কুড়ি টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। আচ্ছা, এবারে পেমেন্ট সিস্টেমটা যেটা বলে দিই, পেমেন্ট সিস্টেম রয়েছে, আরেকবার বলে দিই, বারো ঘন্টাতে দিনের বেলা যদি কাজ করো চারশো সত্তর টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। আর রাতের বেলা যদি কাজ করো পাঁচশো কুড়ি টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। এইভাবে সিস্টেম রয়েছে। এবার পেমেন্ট সিস্টেমটা বলে দিই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমরা কিন্তু হাত খরচা পেয়ে যাবে একটা, প্রত্যেক সপ্তাহে একটা হাত খরচা রয়েছে এখানে। এবং যারা প্রত্যেক মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট, সপ্তাহে সপ্তাহে হাত খরচা পেয়ে যাবে। এইভাবে পেমেন্ট সিস্টেম রয়েছে। এবার থাকা এবং খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। থাকা এবং খাওয়ার জন্য, থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে কোম্পানি, কিন্তু রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে কোম্পানি। আর খাওয়ার জন্য কিন্তু ওখানে ক্যান্টিন রয়েছে, দুবেলা তোমরা খাবার পেয়ে যাবে, অর্থাৎ দুপুরে এবং রাত্রে দু টাইম খাওয়ার জন্য তোমাদের খরচা হবে ষাট টাকা, অর্থাৎ তিরিশ টাকা করে মিল চার্জ রয়েছে। প্রথম দুই দিন, প্রথম দুদিন তোমাদের পয়সা দিয়ে খেতে হবে, তারপর থেকে আর তোমাদের পয়সা দিয়ে খেতে হবে না, তোমাদের পেমেন্ট থেকে কিন্তু ওই খাওয়ার পয়সাটা কেটে নেওয়া হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এখানে ডকুমেন্টস কী কী লাগছে সেটা আমি বলে দিই। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং প্যান কার্ড জেরক্স, সমস্ত দু কপি করে xerox copy, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই আগামী সোমবার সোমবার দিন, স্ক্রিনে আমি ডেটটা দিয়ে দিয়েছি, দেখে নেবেন, ঠিক আছে। এগারোটা থেকে বারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু আসতে হবে। ওখানে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। আশা করি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পারলাম। যে যে সমস্ত বন্ধুরা কাজ করবেন আমাকে WhatsApp এ মেসেজ করুন, আমার WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, সেই WhatsApp নাম্বারে মেসেজ করুন যে আমি ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কাজ করব, নাম আর মোবাইল নাম্বারটা লিখে। নাম আর মোবাইল নাম্বার শুধু লিখে পাঠালে হবে না, তাহলে আপনি কি কাজ করবেন সেটা আপনাকে জানাতে হবে। কোনো লিঙ্ক পাঠালে হবে না, আপনাকে লিখতে হবে, কিংবা ভয়েস মেসেজ করে দিন যে আমি ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা করব, ঠিক আছে। কেন কি এখন আমাকে ফোনে হয়তো পাবে না, নেটওয়ার্কের প্রবলেম, কেন কি আমি এখন হায়দ্রাবাদ রয়েছি, হায়দ্রাবাদে আমি একটু বাইরে রয়েছি, তাই অবশ্যই তোমরা ফোনে হয়তো কন্ট্যাক্ট করে হয়তো পাবে না। তো তার জন্য বলছি তোমরা অবশ্যই আমাকে মেসেজ করো। মেসেজ করলে তো আমি যিনি জয়েনিং করাবেন ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। তো সমস্ত কিছু অবশ্যই তোমরা জেনে ওখানে এসে স্পটে জয়েনিং করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।